আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Firm। আপনাদের সাথে আমি আছি ফারহান ইমরান। আপনারা দেখতেছেন এই যে আমাদের নতুন ছাগলটি, এই ছাগলটা ওই সামনে যে বাচ্চাটা, আরও একটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা আমরা ক্রয় করেছি। এটা আমাদের পর্যবেক্ষণে ছিল প্রায় দশ দিন আলাদাভাবে আমাদের যে আগের ছাগলের কাছ থেকে। নতুন খাবার পাত্র থেকে এই যে নতুন কারিকুলামে যে খাবার পাত্রটা বানিয়েছি, এই খাবার পাত্র থেকে খুব সুন্দরভাবে টেনে টেনে সবাই ঘাস খাইতেছে এবং আমরা দোনো সাইডেই mineral block বেঁধে ঝুলিয়ে রাখছি, যাতে যখন ইচ্ছা তখন ওরা খাইতে পারে এটা। আর মিনারেল ব্লকের কিন্তু অনেক উপকারিতা, যার কারণে আমি মিনারেল ব্লকটা সবসময় ওদের সামনে রাখি। এবং প্রচণ্ড গরমে গরমে আমি ওদেরকে পানিও প্রচুর পরিমাণে পানি খাওয়াই, পানির ঘাটতি রাখি না। আর তাছাড়া এদেরকে সকালে জার্মান ঘাস এবং বিকেলে আগাছা লতা পাতা, জার্মান লতা, এরপরে জঙ্গলের যে ঘাসগুলা, জঙ্গলের লতা পাতা, এইগুলোই এক্সট্রা খাওয়ান হিসেবে, খাবার হিসেবে দেওয়া হয়। ছোটোগুলো নিচ থেকেও খাইতেছে, উপর থেকেও টাইনে খায়, যদ্দূর ওরা কি ওদের আয়ত্তে থাকে। একটা বাচ্চা, আরেকটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা একটু চঞ্চল, ও একটু উপরে উপরে থাকতেই ভালোবাসে।